পৃথিবীর স্থলভাগ থেকে দূরে অবস্থান করছে এই দ্বীপটি। এটা এমন একটা দ্বীপ যা দক্ষিণ আফ্রিকা থেকে প্রায় 2400 কিলোমিটার দূরে অবস্থান করছে। বিশ্বের থেকে বিচ্ছিন্ন জনবসতিপূর্ণ এই দ্বীপে যাওয়ার জন্য সমুদ্রপথ ছাড়া আর অন্য কোনো যাতায়াত মাধ্যম নেই। দক্ষিণ আফ্রিকার কেপটাউন থেকে যাত্রা করলে প্রায় 6 দিন সময় লাগে এই দ্বীপে পৌঁছাতে। যাতায়াতের একমাত্র বাহন মাছ ধরার বোট কিংবা ক্রুজ শিপ। আপনি কি পারবেন এই রকম দ্বীপে বসবাস করতে? আশ্চর্য মনে হলেও সত্য, এই রকমই এক দ্বীপে 19 শতক থেকে বসবাস করে আসছে কিছু ব্রিটিশ নাগরিক এবং তাদের বংশধররা। দ্বীপটির নাম ট্রিস্টান দ্যা কুনহা। চলুন Mayajeeb এর আজকে পর্বে ট্রিস্টান দ্যা কুনহার আদ্যোপান্ত জানব। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি Mayajeeb চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। 1906 সালে একজন পর্তুগিজ অ্যাডমিরাল ও অনুসন্ধানকারী ট্রিস্টাও দা কুনহা এই দ্বীপটি আবিষ্কার করেন। সমুদ্রের ভয়ঙ্কর ঢেউয়ের কারণে সেই সময় তিনি নামতে পারেননি এই দ্বীপে, কিন্তু তিনি এখানে নামতে না পারলেও পরবর্তীতে তার নাম অনুসারেই দ্বীপটির নাম রাখা হয় ট্রিস্তান দা কুনহা। 1520 সালে জলের সন্ধানে দ্বীপের অদূরে এসে দাঁড়ায় পর্তুগিজ জাহাজ লা রাফায়েল। জাহাজের ক্যাপ্টেন রুই পেরেরাই প্রথম মানুষ যিনি এই দ্বীপে পা রাখেন। 1816 সালে দ্বীপটিকে অধিকার করে নেয় ব্রিটেন। প্রথম দিকে মিলিটারি কাজে ব্যবহার করলেও পরবর্তীতে দ্বীপটিতে সিভিলিয়ানরা বসবাস করতে শুরু করে। Tristan da Cunha British overseas territory of Saint হেলিনার অন্তর্গত একটি দ্বীপ। ট্রিস্টান দা কুনহার একমাত্র গ্রাম হল Edinburgh of the Seven Seas. 1887 সালে রানী ভিক্টোরিয়ার দ্বিতীয় পুত্র Duke of Edinburgh Prince Alfred Tristan দ্বীপে আসেন। তার সম্মানার্থে এই গ্রামটির নাম রাখা হয় Edinburgh of the Seven Seas. দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝে অবস্থান করছে মাত্র 98 বর্গ কিলোমিটারের এই ছোট্ট দ্বীপটি। সর্বশেষ জরিপ অনুসারে ট্রিস্টান দা কুনহা দ্বীপে মোট অধিবাসীর সংখ্যা 245 জন। তাদের মধ্যে 133 জন নারী ও 112 জন পুরুষ। তারা সবাই এই একমাত্র গ্রাম এডিনবার্গ অব the seven সিজে বসবাস করে। বর্তমানে 70টি পরিবারে 245 জন মানুষ এই গ্রামে বসবাস করে। তবে তারা সবাই ব্রিটিশ নাগরিক আর প্রায় সবাই কৃষক। কৃষিকাজ ছাড়াও দ্বীপের বাসিন্দারা দ্বীপে আসা পর্যটকের কাছে বিভিন্ন হস্তশিল্প ও সুভেনির বিক্রি করে অর্থ উপার্জন করে। 11 কিলোমিটার লম্বা এই দ্বীপে আছে একটি মাত্র রাস্তা। সামুদ্রিক ঝোড়ো হাওয়া অনবরত বইতে থাকে রাস্তার ওপর দিয়ে। সেই রাস্তায় চলে একটি মাত্র 18 সিটের বাস। বুক চিরে যাওয়া রাস্তার দুই ধারে বাংলো টাইপের কটেজ, চারিদিকে ভুট্টা, আলুর ক্ষেত ও গরু বাছুর চড়ে বেড়ায়।
ডিজেল জেনারেটর দিয়ে দ্বীপের বিদ্যুৎ উৎপাদন করা হয়। দ্বীপে আছে একটিমাত্র মুদিখানার দোকান। কয়েক মাস আগে থেকেই অর্ডার দিলেই তবেই জিনিসপত্র পাওয়া যায়, কেননা অর্ডার দেওয়ার পর তবেই সেটা জানানো হয় মাছ ধরা বোটকে, আর বোট গিয়ে দক্ষিণ আফ্রিকার কেপটাউনে খবর দেওয়ার পর অন্য বোট জিনিসপত্র দ্বীপে পৌঁছে দিয়ে যায়। বেশিরভাগ সময় সমুদ্র উত্তাল থাকায় ডেলিভারি পিছিয়ে দেওয়া হয়। দ্বীপে আছে একটি ছোট্ট হাসপাতাল, আছে একজন ডাক্তারও, কিন্তু রোগ জটিল হলে যেতে হয় সাউথ আফ্রিকা কিংবা ইংল্যান্ডে। দ্বীপটিতে আছে সেন্ট মেরি নামে একটা স্কুল। এই সেন্ট মেরি স্কুলটি খোলা হয়েছিল 1975 সালে। 2001 সাল থেকে বিবিসি এই গ্রামে কয়েকটি রেডিও ও টিভি চ্যানেল লাইভ শো দেখানোর ও শোনার সুবিধা করে দেয়। 2005 সালে ব্রিটিশ পোস্টাল কোড পায় ট্রিস্টান দ্যা কুনহা দ্বীপটি, সেটি হলো TDCU1ZZ। দ্বীপে ইন্টারনেটের সুবিধাও আছে, ফলে বাইরের থেকে অনলাইন কেনাকাটার সুবিধা হয়, কিন্তু জিনিসপত্র আসে মাছ ধরা বোটে সেই এক মাস পর। এত বাধা বিপত্তির সঙ্গে লড়াই করে টিকে আছে বলেই হয়তো রহস্যময় কুয়াশা ঢাকা ট্রিস্টান দা কুনহা পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় ও রহস্যময় ট্যুরিস্ট ডেস্টিনেশন, যেখানে মানুষজনের মধ্যে দুশ্চিন্তার লেশমাত্র নেই, জীবন যেখানে শান্তির। প্রকৃতপক্ষে দ্বীপটি একটি আগ্নেয়গিরি থেকে উৎপত্তি লাভ করেছিল। ত্রিস্তান দা কুনহায় কুইন মেরিস পিক ও এডিনবার্গ পিক নামে দুটি আগ্নেয়গিরি রয়েছে। এই আগ্নেয়গিরি দুটি থেকে সর্বশেষ 1961 সালে অগ্ন্যুৎপাত ঘটেছিল, তবে আগ্নেয়গিরিগুলো এখনও সক্রিয় আছে। 1961 সালে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে দ্বীপের অধিবাসীদের বাধ্যতামূলকভাবে 2 বছরের জন্য ইংল্যান্ডে বসবাস করতে হয়েছিল। পরিস্থিতি স্বাভাবিক হলে এখানকার অধিবাসীরা আবার এই দ্বীপে ফেরত আসে। এখন পর্যটকরা চাইলে আগ্নেয় পাহাড়ে হাইকিংয়ে যেতে পারে। 2013 সালে একটি পার্ক নির্মাণ করা হয়েছিল। 1961 সালের স্মৃতির কথা স্মরণ করে এর নাম দেওয়া হয়েছিল ভলক্যানো পার্ক 61। ট্রিস্টান দা কুনহার থেকে সবচেয়ে কাছের দ্বীপটি দূরত্ব প্রায় 2161 কিলোমিটার। সবচেয়ে কাছের দেশ হলো দক্ষিণ আফ্রিকা, যার রাজধানী কেপটাউন থেকে এর দূরত্ব প্রায় 2432 কিলোমিটার। বর্তমানে আইল্যান্ড কাউন্সিল দ্বীপটিতে প্রশাসনিক কাজ করছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কি করে এখানকার মানুষ জীবিকা নির্বাহ করে। মূলত কৃষিকাজের সাথে তারা জড়িত।
আগ্নেয়গিরি থেকে উৎপন্ন দ্বীপ হওয়াতে এখানকার মাটি চাষের উপযোগী এবং খুবই উর্বর। আলু এখানকার প্রধান কৃষিজ পণ্য। পাশাপাশি স্ট্রবেরি, পিচ ও অন্যান্য ফল ও ফসল এখানকার অধিবাসীরা ফলিয়ে থাকে। পশুপালন ও খামারের সাথেও তারা জড়িত, যা থেকে অধিবাসীদের প্রয়োজনীয় দুধ ও ডিমের যোগান আসে। আর স্বাভাবিকভাবেই দ্বীপ হওয়ার কারণে দ্বীপটির মৎস্য সম্পদ বেশ সমৃদ্ধশালী। ট্রিস্টান দা কুনহার বিখ্যাত রক লবস্টার জাপান ও যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়ে থাকে। সমগ্র দ্বীপে মাত্র ৯টি পরিবার বসবাস করে থাকে। পুরো দ্বীপের জমির মালিক ওই পরিবারগুলি, বাইরের কেউ জমি অধিগ্রহণ বা কেনার অধিকার রাখে না। দ্বীপটিতে আছে একটা চার্চ, একটা স্কুল, একটা হাসপাতাল, একটি সুপার শপ ও একটি পোস্ট অফিস। এছাড়াও একটি কমিউনিটি হল, একটি ক্যাফে ও একটি মিউজিয়ামও আছে। বলা যায় মোটামুটি সকল নাগরিক সুবিধাই এখানে রয়েছে। সেন্ট মেরি স্কুলটিতে ৩ থেকে ১৬ বছর বাচ্চাদের শিক্ষাদান করা হয়। অধিকাংশ শিক্ষার্থী প্রাথমিক শিক্ষার কাজটুকু দ্বীপেই সেরে নেয়। ১৬ বছরের ঊর্ধ্বে শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য ট্রাস্ট ফান্ডের সহায়তায় ইউকে অথবা সাউথ আফ্রিকায় যেতে পারে। ইন্টারনেটের সুবিধা খুব একটা ভালো না হলেও ভিস্যাটের মাধ্যমে প্রিন্স ফিলিপ হলে ইন্টারনেটের সুবিধা দেওয়া হয়ে থাকে। বৈচিত্র্যপূর্ণ দ্বীপটিতে নানা ধরনের প্রাণী বৈচিত্র্য দেখা যায়। পেঙ্গুইন, অ্যালবাট্রস, সিল, তিমি ছাড়াও নানা ধরনের জীবের দেখা পাওয়া যায়। পর্যটকদের আকর্ষণের জন্য যা যথেষ্ট। একটিমাত্র বাস চলাচল করে সমগ্র দ্বীপে। চাইলে যে কেউ বাসে অথবা পায়ে হেঁটে পুরো দ্বীপ ঘুরতে পারে। মাঝে বিশ্রামের জন্য আছে রাস্তার দুপাশে বেঞ্চ, পেছনে পাহাড়, সামনে উত্তাল আটলান্টিক আর কোলাহল ও যান্ত্রিক শব্দমুক্ত পরিবেশের টানে দূর দূরান্ত থেকে পর্যটকরা ট্রিস্টান দা কুনহায় চলে আসে। তবে এ দ্বীপে যাওয়া যেমন কঠিন, তেমন এখানে প্রবেশের অনুমতি পাওয়াও কঠিন। প্রথমে জাহাজের সময়সূচি মাথায় রেখে আবেদন করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে এক বছর সময় নিয়েও তা করা হয়ে থাকে। এরপর প্রয়োজন রাত্রিযাপনের স্থান নিশ্চিত করা। স্থানীয় অধিবাসীদের কোনো বাসায়, গেস্ট হাউসে বা মিউজিয়ামে পর্যটকরা থাকতে পারে। তবে গেস্ট হাউসে নিজেদের খাবার দাবারের ব্যবস্থা নিজেদেরই করতে হয়। এরপর অনুমতিপত্র। যাত্রার পূর্বে প্রশাসনিক সচিবের নিকট থেকেই ভ্রমণকারীর নাম, বয়স, জাতীয়তা, ভ্রমণের তারিখ ও উদ্দেশ্য ইত্যাদি জানিয়ে ইমেল পাঠাতে হয়। প্রয়োজনবোধে স্থানীয় প্রশাসন ভ্রমণকারীর ক্রিমিনাল রেকর্ডও চাইতে পারে। শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যদি হাঁপিয়ে ওঠেন, তবে অ্যাডভেঞ্চারের স্বাদ দিতে রয়েছে বিভিন্ন ব্যবস্থা। হাইকিং, গলফ, বোট ট্রিপ ছাড়াও কুইন মেরিস পিকে রয়েছে হার্ট আকৃতির লাভ লেক, যা 2062 মিটার উঁচুতে অবস্থান করছে।
কোভিড-19-এর মহামারীর সময়ে যে কয়টি অঞ্চল নিজেদের করোনামুক্ত রাখতে পেরেছিল তার মধ্যে একটি হল ট্রিস্টান দা কুনহা। সামাজিক দূরত্বের সেই সময়ে তারা সবচেয়ে কাছের প্রতিবেশী দ্বীপ থেকে 2161 কিলোমিটার দূরে ছিল। তাছাড়া 2020 সালের মার্চ মাস থেকে সকল ধরনের নৌ চলাচল বন্ধ রেখেছিল তারা। এই মহামারী থেকে নিজেদের বাঁচিয়ে রাখতে পেরেছিল এই দ্বীপের বাসিন্দারা। এই দ্বীপের অধিবাসীদের নিজস্ব একটা ওয়েবসাইট আছে, যাতে দ্বীপের বসবাসকারী অধিবাসীদের সকল তথ্য, জন্ম, মৃত্যু ঘোষণা নিয়মিত আপডেট করা হয়ে থাকে। ওয়েবসাইটটি ভিজিট করলে মনে হয় সম্পূর্ণ দ্বীপটি একটি বড় পরিবার, যার সকল সদস্যদের খবরাখবর সকলের কাছেই আছে। কেমন লাগলো Mayajeeb এর আজকের ভিডিওটি? ভালো লাগলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে আপনার মতামত জানান নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কেননা এইরকম ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। ধন্যবাদ।